হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন জায়গা। আজকে আর একটা বিশেষ মন্দির তোমাদেরকে দেখাবো, যেটা বারুইপুর থেকে। তো মন্দিরটা হচ্ছে সীতাকুণ্ড গ্রাম, বারুইপুর। এখানে একটি রাম সীতার মন্দির রয়েছে, যে মন্দিরের বয়স প্রায় দু হাজার বছরেরও বেশি। এখানে নাকি সীতা নাকি জল থেকেই উঠেছিল, তারপর থেকে মন্দিরে রয়েছে, এরকম একটা জাগ্রত মানে কথা রয়েছে মন্দিরটাকে ঘিরে। তো এই মন্দিরটা কেন এত ফেমাস এবং এইখানে শনি মঙ্গলবার দিন প্রচুর মানুষকে এই মন্দিরে পুজো দিতে আসতে দেখা যায়। তো মন্দিরটির ইতিহাস খুবই অবাক করার মতো। একসময় একটি বাচ্চা মেয়ে নাকি এই জল থেকে স্নান করে ওঠার সময় একটি শাখাওয়ালার থেকে শাখা পড়ে পয়সা না দিয়ে এই ছোট্ট ঘরটির মধ্যে ঢুকে যায় এবং সেই শাখাওয়ালাটি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর গ্রামের মোড়লকে সঙ্গে করে নিয়ে এই ঘরে এসে দেখে যে এখানে বাচ্চা মেয়েটির জায়গায় একটি সীতার মূর্তি এবং সেই সীতার মূর্তিতেই সেই শাখা দুটো পরানো। এরকম একটি আশ্চর্যজনক ঘটনা ঘটেছে এই মন্দিরের পিছনে। তারপর থেকে শাখাওয়ালা দাম না নিয়ে ফিরে যায় এবং রাত্রে গ্রামের যে মোড়ল ছিল সেই গ্রামের মোড়ল রাত্রে স্বপ্নাদেশ পেয়ে দেবীকে তিনি দেখতে পান। মন্দিরের সামনেই লাগোয়া রয়েছে একটি বিরাট বড় পুকুর, যেটি বহু পুরনো পুকুর। শোনা যায় একসময় এই পুকুর থেকেই সীতার একটি দু হাজার বছরের পুরনো মূর্তি জল থেকে পাওয়া গিয়েছে এবং সেই মূর্তিটি মন্দিরে রাখা হয়েছে। তো আমরা একটু মন্দিরের ডিটেলসটা দেখব, আর জল থেকে পাওয়া গেছিল দু হাজার বছরের পুরনো সেই মূর্তিগুলো দেখব যেগুলো মন্দিরের ভেতরে রয়েছে। আচ্ছা আচ্ছা, এখানে কোনটা কি মূর্তি আছে একটু বলুন।
এটা শিব।
আচ্ছা,
এইগুলো এইগুলো পেয়েছে বাবা, এই গণেশ, এই ছোট গণেশ, এই একটা, এটা ওইটা ইয়ে।
কোনগুলো পাওয়া গেছে? আচ্ছা, হুম। তো এই মূর্তিটা দেখছো তোমরা, আনুমানিক দু হাজার বছর যার বয়স, এবং এই মূর্তিটাই একসময় এই পুকুর থেকে তোলা হয় এবং অনেক বছর পুকুরের নিচে ছিল। এরকম একটা কালো সীতার মূর্তি, যেটা তোমরা দর্শন করছো আজকে এই, এই ভিডিওতে। এবং এই মূর্তির নামকরণ অনুযায়ী সমস্ত গ্রামের নাম সীতাকুণ্ডু রাখা হয়। শুরুটা ঠিক এরকম জায়গা থেকেই। বাবা, দেখে তো বোঝা
এই হ্যাঁ, বোঝাই যাচ্ছে না, রং প্রতি বছর রং করা হয়, তারপর নষ্ট হয়ে গেছিলো আগে, আবার নতুন করে সব মুখ থেকে তৈরি করা হয়েছে বাবা মা সব সবাইকে।
এবং বিশ্বাস করা হয় এই মন্দিরের লাগোয়া যে পুকুরটি রয়েছে এইখানে মাঝে মাঝে সীতা দেবী স্বয়ং নিজেই স্নান করতে আসতেন এবং মন্দিরের জলও অনেক পবিত্র মানা হয়। এক সময় নাকি পুরো এই সীতাকুণ্ড গ্রামের মানুষদের কোনো বিপদ আপদ ঘটলে এই জল বাড়িতে ছিটিয়ে দেওয়া হতো এবং মুমূর্ষু রোগীকে স্বয়ং খাইয়েও দেওয়া হতো, তাতে করে নাকি রোগী ভালো হয়ে যেতেন। এরকম কথা প্রায় শোনা যায় মন্দিরটি ঘিরে। তো ওভারঅল মন্দিরটা পুরো হলুদ এবং লাল দিয়ে রং করা, সামনে ধাপে ধাপে সিঁড়ি উঠে মেন গর্ভগৃহ। তো শনিবার মঙ্গলবার দিন সবথেকে অনেক মানুষ আসে এখানে পুজো দিতে। তো মন্দিরের জাগ্রত কথা সবাই জানে।
করে
সুন্দরী গাঙ্গুলি এই মন্দির একসময় এনাদের কোনো আত্মীয়র হাত ধরেই মন্দির সৃষ্টি।
ওখানে রোজ কাটে, ওখানেই পড়ে মরে গেল।
বর্তমানে এই সুন্দরী গাঙ্গুলির বয়স প্রায় একশো বছরেরও বেশি হয়ে গেছে। দিদার ঘর, উনি নিজেই রান্না বান্না করেন?
হ্যাঁ,
কিচেন। এত বয়সে আপনি রান্না করছেন, একটা সত্যিই ভাবা যায় না যে সময় মানুষ কাজ করছে।
ভালো আর কি লাগবে,
এবং তিনি এখন আগের মতো আর হাঁটাচলা করতে পারেন না। মন্দিরের পাশেই একটি ছোট্ট রুমে তার বাস। একসময় এনার মুখ থেকে আমরা পুরো গল্পটা শুনে তোমাদেরকে আজকে জানালাম এই ভিডিওতে।
কে কোথায় থেকে পেলো আমরা সঠিক জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বাবার পিসেমশায় পুজো করতো, নাম ভুঞ্জু বাড়ি যে নাম লেখা আছে ওখান তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখান থেকে পুজো করে গিয়ে ভাত খাচ্ছে, খেতে খেতে বাবা ঠাকুরদা ভাত খাচ্ছে, খেয়ে উঠে আঁচাতে এসে, আর এখন এখানে মা শাঁখা পড়েছে ওই গাছের কাছে, ওখানে শাঁখা পড়েছে, পড়লে ঠাকুরদার কাছে টাকা নিতে পাঠিয়েছে।
আচ্ছা, দূর থেকে নে, দূর থেকে নে। আচ্ছা, তারপর? হ্যাঁ
আর ঠাকুরদা ভাত খেয়ে আঁচাচ্ছে আর শাঁখারি গেছে শাঁখা টাকা চাইতে, শাঁখা পরে নেছে, নিলে টাকা চেয়েছে, তো বলেছে আমার বাবা টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা বাবা কোথায়?
হ্যাঁ,
না সেই রামনগর ভুঞ্জু বাড়ির যে নাম, ভুঞ্জু বাড়ির যে হচ্ছে আমার বাবা।
আচ্ছা,
বাবার বলবে কুলুঙ্গি টাকা আছে, কোটোয় টাকা আছে, টাকাটা দিতে বলবে।
হুম, এরকম একটা আশ্চর্যজনক ইতিহাস এই মন্দিরটার পিছনে রয়েছে।
কি আছে চারিদিকে সব। এটা হচ্ছে মন্দিরের পেছনের অংশ।
মন্দিরটা আমরা ঘুরে দেখলাম সারা দিন ধরে। পিছনের দিকটাও অনেকটা জঙ্গল।
বাহ, এখান থেকে একটা খুব সুন্দর বাগান দেখা যাচ্ছে। তো মন্দিরের পেছনটা এখনো বাগানে ঘেরা, গাছগাছালিতে ঘেরা, এরকম একটা জায়গা। হ্যাঁ,
তো মন্দিরের নাম অনুযায়ী গ্রামের নাম হয়েছে যেটা সীতাকুণ্ড গ্রাম। তো এই পাশে কিছু কাঠ হয়তো জ্বালানির জন্য উৎসবের সময় সব কাঠ প্রয়োজন হয় বিভিন্ন মানুষদের ভোগ রান্নার জন্য, যেটা বৈশাখ মাসে হয়ে থাকে। রেকর্ড হচ্ছে? আচ্ছা, মানে মানে কি কারণে আসছো মানে এখানে?
মায়ের চরণে ভক্তি শ্রদ্ধা প্রণাম সেটা জানাতে এসেছি।
আচ্ছা
আর পার্সোনালভাবে যে জন্য এসেছি সেটা তো আমি বলতে পারবো না তোমাদের কাছে।
আচ্ছা, কোনো মানে আচ্ছা, কোনো প্রবলেম থাকলে সেটা এখানে আসে,
না, আমাদের কোনো প্রবলেম আপনাদের তো জানানো সম্ভব নয়।
তাই জন্য না মানে
সব কিছু ভগবানকে চরণে জানাচ্ছি। আমাদের এই মন্দিরের প্রতি ভক্তি শ্রদ্ধা আছে, মায়ের প্রতি বিশ্বাস আছে, এই জন্য এসেছি।
কাজ হয় মোটামুটি মানে মন থেকে।
সেটা বলতে পারবো, সেটা আমার কী করে বলবো, মায়ের কৃপা।
আচ্ছা, এই প্রথম এসেছেন না এর আগেও আসতেন?
আমরা এসছি, আমি এসছি আমি এর আগে এসেছি ডিসেম্বর মাস থেকে, এই তিনবার আসি।
মোটামুটি সুফল হয়, লাভ হয় মাকে ডাকলে?
লাভ, মানুষ তো লাভের জন্যই আসে, এবার ভগবানের উপর সব কিছু।
আচ্ছা
ওই লাভ পোষ লাভ ক্ষতি ভগবানের মন্দিরে এসে বিচার হয় না, সব কিছু মা সীতা দেবীর, মা সীতা দেবীর কাছে আমরা প্রার্থনা করছি।
আচ্ছা,
এবার কতটুকু ফল হবে মা সীতা দেবী জানে।
এটা অনেকেই দেখছি বিভিন্ন মানসিক চোকাতে, বিভিন্ন মানসিক করতে শনিবার মঙ্গলবার দিন আসছেন। এই তল্লাটে অনেকেই সেটা জানে। এ কারণেই এই রাম সীতার মন্দির জুড়ে পুরো সীতাকুণ্ড গ্রামটির নামকরণ করা হয় পরবর্তীকালে।
ঠাকুরদাদের কোত্থেকে পেলো জানি না।
বছরে একটি সময় রাম সীতার পুজো করা হয়, কিন্তু এই মূল কাঠামোটি এখনও অপরিবর্তিত রাখা রয়েছে। সময় যত এগিয়েছে মন্দিরের রূপ তত বদলেছে। ছোট্ট মন্দির এখন হয়ে উঠেছে অনেকটাই বড়। ভেতরে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে এবং সবথেকে আকর্ষণীয় সেই পুরনো ফলক, যেটি এই জল থেকেই কোনো সময় তোলা হয়েছিল এবং আজও মানুষ এই মন্দিরে বিভিন্ন ধরনের প্রার্থনা জানাতে আসে এবং মানসিক করে। বারুইপুরের সীতাকুণ্ড গ্রামের একটা ফেমাস মন্দির তোমরা আজকে দেখছো এই ভিডিওতে।
বয়স আমরা দুদিন বাদে আমরাও বয়স হবে।
এরকম সারা দেশ বিদেশে আরও বিভিন্ন ধরনের মন্দিরের ভিডিও দেখতে উপরে এই বাটনে লিঙ্ক রয়েছে। আরও বিভিন্ন নতুন কালচারাল ভিডিও দেখতে গেলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।
পাবো
খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে।
মা এখানে শাঁখা পড়লে তাহলে এখান থেকে দাঁড়িয়ে বলে সে রূপ তো অন্যরকম, মাদের রূপ আলাদা। তার শাঁখা মা টাকা দিতে গেল, বললে মা আমি তো এই পুজো করে গেলাম, তা আমার কাছে কই শাঁখার কথা বললে না, তা শাঁখারই কাছে শাঁখা পড়ো তো কিরম শাঁখা আমার দেখালে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার শাঁখা দুটো মন্দিরের চূড়োটা আর শাঁখা দুটো হাত দেখিয়েছে।
মুখ দেখেনি আর পা দেখেনি।
আচ্ছা
তা ঠাকুর দাদা মুখ আর পার জন্যে মাথা ঠুকে ঠুকে পাগল হয়ে মরে গেল। গেলে আমার বাবার পিসিমা পিসিমা ছিল বেঁচে, তিন কড়ি বুড়ির নাম আছে ওখানে দেখো।
আচ্ছা।
তা সেই তিন কড়ি বুড়ি আমার বাবা কোথায় যাবে, দুই সতীনি, একজন ওখানে থাকে আর একজন এখানে থাকে।